আজ থেকে বহু বছর আগে একজন রাশিয়ান সাইকোলজিস্ট, যার নাম ছিল প্যাভলিয়ান। তো প্যাভলিয়ান মানে একজন মনোবিজ্ঞানী ছিল এবং তিনি একটি মনোবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে গবেষণা করেছিল। সেই বিষয়টা হচ্ছে কন্ডিশনিং। এবার এই কন্ডিশনিং কী, সেই কন্ডিশনিংটা বোঝানোর জন্য তিনি কুকুরের উপর একটি পরীক্ষা করেছিলেন। আমরা যদি বুঝি কন্ডিশনিং কী, আমাদের প্রতিনিয়ত আমাদের সঙ্গে কী ধরনের কন্ডিশনিং হচ্ছে, সেই কন্ডিশনিং যদি নেগেটিভ হয় তাহলে পরে আমাদের জীবনে প্রতিদিন দুঃখ দুর্দশা কষ্ট আসতেই থাকবে। আর সেই কন্ডিশনিং যদি পজিটিভ হয় তাহলে পরে আমাদের জীবনে আনন্দেই ভরে যাবে। তো আমরা বুঝে নেবো আজকে যে কন্ডিশনিং কী, আর কন্ডিশনিংয়ের কীভাবে নেগেটিভ এফেক্ট আমাদের উপর পড়ে এবং তার পজিটিভ এফেক্ট কীভাবে আমাদের উপর পড়ে। তো দেখি প্যাভলিয়ান কী পরীক্ষাটা করেছিল। তো প্যাভলিয়ান তার একজন সহযোগীকে নিয়ে কুকুরের উপর একটি পরীক্ষা করেছিল। প্যাভলিয়ান তার সহযোগীকে বলেছিল যে তুমি প্রত্যেক দিন সকাল 10টার সময় এই ঘন্টাটা বাজাবে, মানে একটা গোল বেল দিয়েছিল ঘন্টা, সেই ঘন্টাটা বাজাতে বলেছিল। আর তার সহযোগী প্রত্যেক দিন 10টার সময় ওই ঘন্টাটি বাজাতো, কিন্তু কুকুরের ওপর কোনো এফেক্টই ছিল না যে কি হচ্ছে না হচ্ছে। তো এইভাবে প্রত্যেক দিন 10টার সময় ওই ঘন্টাটি একবার করে বাজাতো। এইভাবে এক সপ্তাহ সকাল 10টার সময় ঘন্টাটি একবার করে বাজাতো। এক সপ্তাহ পর প্যাভলিয়ান কুকুরটিকে খাবার খেতে দেয়। সেই কুকুরটিকে যখন খাবার খেতে দেয় তখন তার সহযোগীকে বলেছিল যে আবার ঠিক ওই 10টার সময়তে তুমি ঘন্টাটি বাজাবে। তো প্যাভিলিয়ন যখন কুকুরটাকে খাবার খেতে দেয় আর সেই সময় তার সহযোগী পিছন থেকে ঘন্টাটা বাজাতো, আর পিছন থেকে ঘন্টা বাজাতো আর ও খাবার দিত। তো এরকম আরও এক সপ্তাহ চললো। আরও এক সপ্তাহ চলার পর যখন তৃতীয় সপ্তাহে আসলো, তৃতীয় সপ্তাহে এসে দেখলো যে প্যাভিলিয়ন খাবার দেয়নি গো, তার সহযোগী 10টার সময় ঘন্টা বাজাচ্ছে, তখন কুকুরের মুখ দিয়ে অটোমেটিক লালা ক্ষরণ হতে শুরু করেছে। এরপরে যখনই ঘন্টা বাজাতে থাকে তখনই লালা ক্ষরণ হতে শুরু করে। এটাই হচ্ছে কন্ডিশনিং। কী কন্ডিশনিং? মানে কুকুর যখন খাবার খায়, তার যখন খাবার খাওয়ার ইচ্ছা আসে বা সে যখন জানতে পারে যে খাবার আমার সামনে আসবে, তখন কিন্তু তার মুখ দিয়ে লালা ক্ষরণ হয়। এটা হচ্ছে একটা স্টিমুলাস, মানে একটা ঘটনাকে দেখে তার মধ্যে একটা স্টিমুলাস, তার মধ্যে একটা কিছু জাগে, সেটা হচ্ছে স্টিমুলাস। তেমনি ঘন্টাটা যখন শুনে সেটাও একটা স্টিমুলাস। তো যখন ঘন্টাটা বাজাতো, যখন তার সহযোগী ঘন্টাটা বাজাতো, সেই ঘন্টাটা বাজানোর সময় তখন কুকুরটার ব্রেনে একটা স্টিমুলাস আসে, মানে একটা ঘটনা মাথার মধ্যে কিছু একটা জাগায়, সে সেটাকে গুরুত্ব দেয় না।
এক সপ্তাহ পর যখন খাবার দেয় আর ঘন্টা বাজে, তখন কুকুরটা খাবার খায়, তখনও ঘন্টা বাজাটাকে অতটা গুরুত্ব দেয় না গো। কিন্তু তৃতীয় সপ্তাহে যখন খাবারটা দেওয়া হয় না, শুধুমাত্র ঘন্টা বাজানো হয়, তখন কুকুরের মাথায় এটা কন্ডিশনিং হয়ে গেছে যে ঘন্টা বাজলেই তো আমি খাবার পাচ্ছিলাম। প্রথমে ঘন্টাটা শুনে শুনে অভ্যস্ত হয়ে গেছিলো, দ্বিতীয়ত ঘন্টা শুনছিল আর খাবার খাচ্ছিলো, এটা তো অভ্যস্ত হয়ে গেছে। তৃতীয়ত যখন ঘন্টাটা বাজছে, ঘন্টা বাজার সঙ্গে সঙ্গেই তার লালা ক্ষরণ হতে লেগেছে, কারণ তার ব্রেন এটা মেনে নিয়েছে যে, তার মন এটা মেনে নিয়েছে যে ঘন্টা বাজলেই আমি খাবার পাবো, সেই জন্য এই জিনিসটা অটোমেটিক্যালি হতে থাকছে। আর এইটা কি বলে কন্ডিশনিং। কন্ডিশনিং আর কিছু নেই, বাংলাতে যদি বলা হয় তো এটা একটা অভ্যাস, একটা অভ্যাস তৈরি হয়ে গেছে। তো এটা কি হয়েছে আরও সায়েন্টিফিক্যালি যদি আমরা বুঝতে চাই, আরও সায়েন্টিফিক্যালি ডিটেল যদি বুঝি, সেটা হচ্ছে এই এক্সপেরিমেন্টে প্রথম থেকে আসি। যখন প্রথম সপ্তাহে প্যাভলিয়ান তার সহযোগীকে বলে যে তুমি এই ঘন্টাটা সকাল 10টার সময় বাজাবে, তখন কুকুরটি ওই ঘন্টার আওয়াজটা যখন শোনে, ঘন্টা বাজায় আর ঘন্টার আওয়াজটা কুকুরের কানে আসে, আর সেই ঘন্টার আওয়াজ কুকুরে যাওয়ার সঙ্গে সঙ্গে কুকুরের ব্রেনের মধ্যে একটা স্টিমুলাস যায়, আর সেই স্টিমুলাসে একটা নিউরন তৈরি করে। নিউরন কি? ব্রেনের কোষগুলোকে বলে নিউরন। তো একটা নিউরন তৈরি করলো, একটা স্টিমুলাস আসলো, একটা নিউরন তৈরি হলো, সেই নিউরনটা থাকলো। এইভাবে এক মাস, এই এক সপ্তাহ ধরে এই স্টিমুলাসটা দিতে থাকাই হলো, 10টার সময় দিতে থাকতেই থাকলো। যখন এই স্টিমুলাসটা যেতেই থাকে তখন ওই নিউরনটা খুব স্ট্রং হতে থাকে। স্ট্রং একটা স্টিমুলাস যেটা একটা স্ট্রং নিউরাল প্যাটার্ন তৈরি করে। দ্বিতীয় সপ্তাহে যখন খাবার দেওয়া হয় আর সেই সঙ্গে ঘন্টা বাজানো হয়, তখন খাবারকে দেখে তার ভিতরে একটা স্টিমুলাস যায়, সেটাও একটা নিউরাল প্যাটার্ন তৈরি করে, সেটাও একটা নিউরন তৈরি করলো। যখনই এই দুটো সপ্তাহে দুটো নিউরন প্যাটার্ন তৈরি হলো ব্রেনে, এদিকে একটা ওদিকে একটা, ঠিক তৃতীয় সপ্তাহে যখন ঘন্টাটা বাজানো হলো, সেই ঘন্টা বাজানোর সঙ্গে সঙ্গে ওই দুটো নিউরন দুটোর সঙ্গে কানেক্ট হয়ে গেল, আর একটা নতুন নিউরাল পথ তৈরি হলো। আর এই যে পথ তৈরি হলো, এটা কি বলে কন্ডিশনিং। এই দুটো পথ তৈরি হওয়ার জন্যই তৃতীয় সপ্তাহে যখন ঘন্টাটা বাজাতে থাকে তখন অটোমেটিক্যালি তার মুখ দিয়ে লালা পড়তে থাকে, কারণ তার ব্রেনের মধ্যে একটা ম্যাপ তৈরি হয়ে গেছে, আর এই ম্যাপটাকে বলা হয় কর্টিক্যাল ম্যাপ। একটা নতুন নিউরাল পথ তৈরি হয়ে গেছে। এবার সে সেই পথেই ভাবতে শুরু করেছে, সেটা সত্যি হোক বা মিথ্যা হোক সে ভাবতে শুরু করেছে। এবার যে পথে সে ভাবছে সেই ভাবনাটা যদি সত্যি হয় তাহলে পজিটিভ, আনন্দই আনন্দ। আর সেই ভাবনাটা যদি নেগেটিভ হয় তাহলে দুঃখ, কষ্ট, ভয়, অনেক কিছু। তো এই পরীক্ষার মাধ্যমে আমরা কি বুঝলাম? এই পরীক্ষার মাধ্যমে আমরা বুঝলাম যে আমরা যদি কোনো জিনিসের ওপর একটা একটা নিউরাল প্যাটার্ন যদি আমরা তৈরি করতে পারি, একটা কর্টিক্যাল ম্যাপ তৈরি করতে পারি, আর সেটা যদি পজিটিভ হয়, তাহলে পরে সেই কাজে আমাদেরকে আনন্দ দেবে, সেই কাজে আমরা মানে জোশের সঙ্গে করতে পারবো। আর সেই পথটা যদি নেগেটিভ হয়, আর সেটা যদি মিথ্যা হয়, কাল্পনিক হয়, তাহলে পরে কিন্তু তো রেজাল্ট তো পাবো না। তখন আমরা কি, তখন ভয় দেবে, দুশ্চিন্তা দেবে, স্ট্রেস দেবে। কেননা যখন আমাদের কোনো জিনিসের ওপর কন্ডিশনিং হয়ে যায়, পজিটিভ কন্ডিশনিং হয়ে যায়, যেমন আমি একটা এক্সাম্পল দিয়েছি পজিটিভ কন্ডিশনিং কী। আমি যদি প্রতিদিন ব্যায়াম করি, প্রতিদিন হাঁটাচলা করি, প্রতিদিন খেলাধুলো করি, তাহলে পরে আমাদের শরীর ভালো থাকবে। তো আমি ব্যায়াম করব, আমার শরীর ভালো থাকবে, আমি ব্যায়াম করব, আমার শরীর ভালো থাকবে, আমি ব্যায়াম করব, আমার শরীর ভালো থাকবে। এই জিনিস যদি, এই স্টিমুলাস যদি বারবার আমার ব্রেনের মধ্যে যদি যেতে থাকে, তাহলে আমার ব্রেনের মধ্যে একটা কর্টিক্যাল ম্যাপ তৈরি হবে, একটা নিউরন প্যাটার্ন তৈরি হবে। আর যখনই আমি এইটার সঙ্গে রিলেটেড থাকবো, আর এই ফিল্ডে যখনই আমি কাউকে দেখব যে খুব ফিট, খুব সুস্থ, তখনই আমার ব্রেনে একটা স্টিমুলাস আসবে, আর এই দুটোর মধ্যে কানেক্ট করবে আর আমাকে একটা আনন্দ দেবে, পজিটিভিটি দেবে। কিন্তু এইটাই যদি উল্টোটা হয়ে যায়, যে আমি এমন একটা জিনিস কল্পনা করছি বা এমন আকাশ পাতাল কিছু একটা ভাবছি যেটার কোনো অস্তিত্বই নাই, যেটা হয়তো হবেই না, যেটা কেউ হয়তো সেটা হয়তো পারবোই না করতে, কেউ হয়তো পারবেই না, কিন্তু সেইটার দিকে সে ফোকাসই আছে আর সব কিছু সেটার পেছনে লাগিয়ে দিচ্ছে, তাই তার সেটার প্রতি একটা নেগেটিভ নিউরন পাথ তৈরি হয়ে যায়। যেমন খুব একটা মানে বাস্তব উদাহরণ, যখন দুটো ছেলে মেয়ে দুজন দুজনকে চায় বা কেউ কাউকে পছন্দ করে, আমি কাউকে পছন্দ করছি, তাহলে আমার তার প্রতি একটা স্টিমুলাস সবসময় আমার ব্রেনের মধ্যে আসতেই থাকে, আর সেই স্টিমুলাস আসার জন্য মাথার ভিতরে একটা নিউরন তৈরি হয়। আর আমি ভাবছি হয়তো যে তাকে নিয়ে সারা জীবন থাকতে পারবো, একটা স্বপ্ন দেখছি বা কিছু একটা, সেটাও একটা নিউরন তৈরি করে। আর যখনই এই দুটোকে কানেক্ট করা হয় তখন হয়ে যায় কন্ডিশনিং। এবার যদি এটা বেসড অন ট্রুথ, সত্যের উপর থাকে, যেটা সম্ভব, তাহলে পরে এটা আনন্দ দেবে। আর যদি এটা মিথ্যার উপর ভিত্তি করে থাকে, তাহলে পরে এইটা হচ্ছে নেগেটিভ কন্ডিশনিং, আর এই নেগেটিভ কন্ডিশনিংটাই দুঃখ দেবে। তাহলে কারো যদি কোনো বিষয়ে পজিটিভ কন্ডিশনিং হয়ে থাকে তাহলে সে তো ভালো কথা, যদি নেগেটিভ কন্ডিশনিং হয়ে থাকে তাহলে তাকে তার নেগেটিভ কন্ডিশনিংটা ভাঙতে হবে। নেগেটিভ কন্ডিশনিং যদি ভাঙতে পারে তাহলে পরে সে আবার একটা নতুন পজিটিভ কন্ডিশনিং তৈরি করতে পারবে, আর নতুন পজিটিভ কন্ডিশনিং তৈরি হলে আবার জীবনে আনন্দ আসবে, খুশি আসবে যে কোনো বিষয়ে। তাই কীভাবে একটা পজিটিভ কন্ডিশনিং তৈরি করতে হয় সেটা প্যাভলভ তার এক্সপেরিমেন্ট দিয়ে দেখিয়ে দিয়েছে।
তো এইটাই বলতে চাইছিলাম প্যাভলভিয়ান এক্সপেরিমেন্ট দিয়ে, যে কীভাবে আমাদের কন্ডিশনিং হয়ে যায়। কন্ডিশনিং পজিটিভলি হতে পারে, নেগেটিভলি হতে পারে। যদি পজিটিভলি কন্ডিশনিং হয় ঠিক আছে, কিন্তু কোনো জিনিসে যদি কারো নেগেটিভলি কন্ডিশনিং হয়ে থাকে তাহলে সেই কন্ডিশনিংটাকে ভাঙো আর সেখান থেকে ভেঙে বেরিয়ে এসে নতুন করে একটা কন্ডিশনিং তৈরি করো, তাতে জীবন আরও বেশি আনন্দের হবে।